আসসালামু আলাইকুম এভ্রি ওয়ান যদি তুমি থাকতে গল্পের আট নম্বর তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সাকিবার রূপা হাত থেকে নেমে যে যার রুমে চলে গেল রুপা গোসল সেরে নিলো ভেজা চুলগুলো দ্রুত হেয়ার দিয়ে শুকিয়ে নিল সিল্কের কালো রঙের একটা শাড়ি পরলো কালো রঙের চুরি কানে কালো খাসকাটা ধুমকোতনির নিচে কালো কুচকুচের তিলটাও জানো শাড়ি চুরির সাথে ম্যাচিং করে আছে সাকিব জানালার ফাঁক দিয়ে বড় বড় মতো একটা কাগজ ছুড়ে মারলো সাকিব বলল টিয়া কালারের লুঙ্গি আর হলুদ কালারের ফতুয়া নেই তো কি পরবো এখন আমি সাকিব এত ফাজলামি করতে পারে রুপার জানাচ্ছিল না রূপা হন করে রুম থেকে বেরোলো রূপা বলল আজকে স্নো পাউডার মেকআপ আইলাইনার লিপস্টিক কাজল সুন্দর টিপস সব দিতে পারবেন ইচ্ছা করলে কোণের মতো করে পাল্লার থেকে সেজেও আসতে পারেন রূপার কথা শুনে হাসতে হাসতে লুটিয়ে পড়ার মতো অবস্থা সাকিবের রূপার এমন রাগ করে কথা বলাটা বেশ ভালোই লাগে সাকিব সিরিয়াস ভাব নিয়ে বলল আমার কাছে নেই তো তুমি ধার দিবে রেগে মেগে রুমের দিকে পা বাড়ালো রূপা সাকিব পিছন থেকে ডেকে বলল ম্যানিকুইন রূপা লিওনার্দো যেমন বছরের পর বছর ধরে মোনালিসাকে এঁকেছিল আমিও তোমায় আমার মনের রং তুলিতে হাজার বছর ধরে হাজার রূপে আঁকতে চাই সাকিবের কথা না শুনেই চলে গেল রূপা সাকিব হতাশ মনে নিজে নিজে বলল। এত মহামূল্যবান প্রেমুক্তি কেউ মিস করে হ্যাঁ রূপা কালো পরি সেজেছে সাকিব সম্পূর্ণ হোয়াইট পড়লো হোয়াইট শার্ট প্যান্ট সুম শুধু সানগ্লাসটা ব্ল্যাক যে কোনো মেয়ে একবার দেখলে আরেকবার দেখার ইচ্ছা পোষণ করবে রূপার নিজের অনিচ্ছাকৃত ভাবে সাকিবের সাথে এক রিক্সায় সাথে রূপার মুখে চরম বিরক্তির ভাব নিয়ে গাড়িতে বসে রইল রূপা রূপা কমিউনিটি সেন্টারে পৌঁছানোর একটু পর পরই সাকিবও চলে আসলো সাকিবকে দেখা মাত্রই রূপার মন খারাপটা উড়ে গেল সাকিবের দিকে তাকিয়ে মুষ্কে এসে দিল রূপা এতক্ষণ সাকিবের অপেক্ষায় গেটের বাইরে দাঁড়িয়েছিল সায়লা বেগম অনেকবার সেদেছে ভিতরে যাওয়ার জন্য কিন্তু রূপা কোনো কথাই শোনেনি সাকিব বললাম এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার জন্য ওয়েট করছেন সুন্দরী রূপা বললাম আমার সুন্দর মানুষটার জন্য মুখ গম্ভীর করে রূপা আবার বললাম আমি ওনাদের সাথে আসতে চাইনি জোর করে নিয়ে আসছে আমার ইচ্ছা ছিল আপনার সাথে আসব সাকিব বলল সেই জন্য মন খারাপ করা হয়েছে এখন মন ভালো করুন আমি এসে গেছি না সাকিব একটু থেমে সিরিয়াস হয়ে আবার বললাম আমাদের একটু দূরে দূরে থাকতে হবে সাইলানটি সন্দেহ করতে পারে রূপা ঠোঁট বাঁকিয়ে জোর গলায় বললাম করলে করুক চলুন তো গেটের ভিতরে গেট দিয়ে ঢুকতেই রূপার চোখ আটকে যায় রূপা অবাক হয়ে দেখছে সবকিছু কত সুন্দর করে সাজানো অবাক চোখে রূপা তার দিকটা দেখছে গেটের উত্তর দিকে সাজানো হয়েছে স্টেজ নানা রকমের ফুল দিয়ে সাজানো হয়েছে স্টেজ রূপার দৃষ্টি আবারও আটকে যায় স্টেজে বসে থাকা বর দেখে কত সুন্দর গহনাঘাটি আর লাল শাড়িতে বসে যেছে নীরা অন্য রকম লাগছে নীরা কে নীরার বটটাও বেশ চমৎকার রূপা আন মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব লক্ষণ করতে লাগলো সাকিব বলল। রূপা বসা দিয়ে ইচ্ছা করছে বুঝি রূপা ভাবনার জগৎ থেকে না বেরিয়ে বেখেয়ালি মনে বলল হুম সাকিব বললো আরে বাবা তাকিয়ে থাকার কি আছে এভাবে রূপা এবার মনোযোগ দিয়ে সাকিবের দিকে তাকিয়ে বলল আমাদের এমন বিয়ে কবে হবে সাকিব একটা চেয়ার টেনে বসলাম রূপা ও পাশের চেয়ারটাই বসলো সাকিব বলল আর কয়েক মাস পরে আমার ফাইনাল ইয়ারের ফাইনাল এক্সাম শেষ তারপর আর তোমার বউ হওয়া ঠেকাবে সাকিব চিন্তিত গলায় আবার বলল আচ্ছা রূপা তোমার ফ্যামিলি যদি আমাদের বিয়ে নিয়ে কোনো ঝামেলা করে আই মিন তারা মানবে তো রূপা ভেবে বলল মানা না মানা তাদের ব্যাপার লাইফ আমার সিদ্ধান্ত আমার সংসার তো আর তারা করবে না রূপার কাছ থেকে এমন সিরিয়াস কথা শুনে যেন অনাকাঙ্ক্ষিত কিছু সাকিব হেসে বলল খুব সিরিয়াস কথা বলতে পারেন দেখছি সাকিব একটু থেমে বলল বলা ততটা সহজ করা ততটা সহজ না রূপা বলল রূপার কাছে বলা যেমন সহজ করা তার থেকেও বেশি সহজ আমি এখন রোমান্টিক মুডে আছি এই কথা বাদ দেন সাকিব আবার হেসে দিল ছাইলা বেগম এর ডাকে চলে গেল রূপা সাকিব এক এক কাপ বসে বোরফিল করছে অনুষ্ঠানে কত মানুষ অথচ এখানে এক এক বসে থাকতে হচ্ছে সাকিবের ইচ্ছা করছে নিজের মাথায় বাড়ি দিতে কেন যে যে মানুষের সাথে মিশতে পারে না সেই অপরাধে অতস রূপাটা একদম ওর বিপরীত কত অল্প সময়ে মানুষের সাথে ভাব জমিয়ে ফেলতে পারে সাকিবের এমন চুপচাপ স্বভাবের কারণে সবাই ভাবে সাকিব হিংসুটি টাইপের মানুষ অথচ কেউ বোঝে না যে কারোর সাথে কথা বলতে আনিজি লাগে ওর এই যে ভ্যাবলাকান্ত মশাই পিচ্চিকারো গলা শুনে পিছন ফিরে তাকালো সাকিব সাকিব যথারীতি হা করে তাকিয়ে রইল কালকে সেই রোজা পিচ্চিটা এই নামে তো শুধু সাকিবই ডাকত রোজা বলল হা করে তাকিয়ে আসো কেন লুপা আপু ডাকছে সাকিব নড়ে চড়ে বসলাম সাকিব বলল ভেবলাকান্ত মশাইকে রোজা বললাম আমি জানি না কি ওই লুপা আপু আপনাই দেখে বলল ভেবলাকান্ত মশাইটাকে বলো আমি ডাকছি রূপার কাছ তাহলে রোজা খুব মিষ্টি দেখতে আরও বেশি মিষ্টি ওর বলা কথাগুলো সামনে দাঁত না থাকার কারণে রকে ল বলে সাকিব রোজার কথা শুনে কি জানি খুব মজা পাই সাকিব বলল আচ্ছা আচ্ছা তোমার নামটা কি জানো বলেছিলে কালকে মেয়েটি অগ্নিদৃষ্টিতে তাকালো সাকিবের দিকে রোজা বললো আমায় এই বলে হনহনিয়ে চলে গেল রোজা সাকিব হাসতে লাগলো সাকিব রূপার কাছে গেল রূপা সাকিবকে একটু আড়ালে নিয়ে গেল সাকিব বলল তুমি জানো না আমি একা একা বসে বসে বোর হচ্ছিলাম রূপা বলল। এত মানুষের মধ্যেও যে একা একা বোর হয় তার জন্য আমার বিশেষ কিছু করার নেই সাকিব বললাম তুমি জানো না আমি কারোর সাথে কথা বলতে পারি না রূপা চোখ রাঙিয়ে বলল এইসব বদ অভ্যাস বাদ দেন তো সবার সাথে মিশে থাকার চেষ্টা করবেন হঠাৎ কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যায় রূপার খানিকটা আবেগী হয়ে বলে একটা চুমু দিলেন না সাকিব রীতিমতো ভেবাচাকা খেয়ে যায় কেমনে করে অভিযোগ করে মেয়েটা সাকিবের হৃদয় স্পন্দন খানিক্ষণের জন্য বন্ধ হওয়ার উপক্রম হয়েছে সাকিব আশেপাশে চোখ বুলিয়ে রূপাকে একটু কাছে টেনে নিল সাকিব বলল দিব চুমো রূপা মাথা নিচু করে বলল হুম রূপার চোখে মুখে লজ্জার ছাপ কেমনে জড়ো হয়ে চুপছে গেল রূপা রূপার এমন লজ্জা পাওয়া দেখতে ভালোই লাগছে সাকিবের সাকিব রূপাকে লজ্জা দেওয়ার জন্য আবার বলল কোথায় দিব রূপা লজ্জা পাচ্ছে আবার মেজাজও খারাপ হচ্ছে সাকিবের সবসময় রূপাকে লজ্জা দেওয়ার ধান্দা রূপা নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো রূপা বলল ছাড়ুন লাগবে না কিছু সাকিব ঠোঁটের কোণে দুষ্ট হাসি ফুটিয়ে বললাম লাগবে না কেন বৃথা চেষ্টা করো না ছাড়ব না রূপা সাকিবের দিকে তাকানো সাহস পাচ্ছে না সাকিবের কাছে আসলে রূপার ইচ্ছা করে দৌড়ে পালাতে আবার পালিয়ে গেলে নিজের বোকামির জন্য নিজের গালে চড় মারতে ইচ্ছা করে সাকিব রূপার দুই গালে হাত দিয়ে রূপার মুখটা উঠিয়ে ধরল রূপা এখনো চোখ বুঝে আছে সাকিব হাত পাশ না ভেবে রূপার ঠোঁটে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিল সর্বাঙ্গে কেঁপে উঠল রূপার মনে হচ্ছে এখন একদমই দম বন্ধ হয়ে যাবে হার্টবিট অস্বাভাবিক রকমের বেড়ে উঠেছে সাকিবের কাছে থাকলে দম বন্ধ হয়ে যাবে মনে হচ্ছিল এমন অদ্ভুত রকমের অনুভূতির সাথে রূপা মোটো পরিচিত ছিল না রূপা দেয়াল ঘেসে দাঁড়িয়ে হাঁপাতে লাগল এই প্রথম সাকিবের ঠোঁটে চুমু খেয়েছে এ ভালো লাগার অনুভূতি প্রকাশ করার মতো না সাকিব নিজের মনে হাসছে রূপা খুব বেশি লজ্জা পেয়েছে লজ্জা পাওয়ার ব্যাপারটার মধ্যেও অন্যরকম ভালো লাগা মুগ্ধতা কাজ করে রূপা কোথায় পালিয়ে গেল সাকিব আশেপাশে তাকাতে লাগলো রূপা দেয়াল গেছে দাঁড়িয়ে আছে সাকিব আসতে গিয়ে রূপার পাশে দাঁড়ালো রূপার কানে কাছে ফিস ফিস করে বলল। রূপা রূপা হক ছকিয়ে পিছনে থাকালো সাকিবের ভোটের কোণে আবারও দুষ্টুমির হাসি হাসিটা যেন রূপাকে লজ্জা দিতে যাচ্ছে রূপা সাকিবের গায়ে এলোপাতারি কিল ঘুষি দিতে লাগলো আর বললো উত্তা শয়তান বিলাই লজ্জা দেন শুধু আমায় সাকিব বলল তোমার হাতের মায়ের এত মিষ্টি কেন সাকিব উচ্চস্বরে হেসে উঠল সাকিব বলল রূপা থামো চারিদিকে মানুষ কিন্তু রূপা জিব্বাই কামড়ে দেয় বিড়বির করে বলে আসলেই তো রূপা বারবার নিরা আর নিরার বরের দিকে তাকাচ্ছে খুব মানিয়ে আছে দুইজনকে ফটোগ্রাফার ছবি তুলছে সবাই বর আর বইয়ের সাথে ছবি তুলছে প্রত্যেক একটা মেয়ে বোধাই বিয়ের সাথে মিষ্টি লাগে সাকিবার রূপা বরবের দুই পাশে বসে অনেকগুলো ছবি তুললো ছবি তোলার ব্যাপারে সাকিব ইন্টারেস্টলেস কিন্তু রূপা খুব ইন্টারেস্টেড রূপার ইচ্ছা করছিল সাকিবের হাত ধরে ছবি তুলতে কিন্তু এত মানুষের ভিড় তা সম্ভব না রূপা আবার বিয়ের আনন্দে মত্ত হয়ে গেল সাকিব আগের মতো এক কোণে চেয়ারে বসে রইল রূপার অনেক বেশি আনন্দ হচ্ছে কিছুক্ষণ পর রূপা সাকিবকে খুঁজতে লাগলো সাকিব চেয়ারে বসে আছে সাকিবের চেয়ার ঘেসে আরেকটা চেয়ারে বসে আছে খুব সুন্দর একটা মেয়ে সাকিব মেয়েটার সাথে হেসে হেসে কথা বলছে মেয়েটার ব্যাগ থেকে মোবাইল বের করে সাকিবের সাথে ছবি তুলছে রূপা হতবম্ব হয়ে দাঁড়িয়ে রইল সাকিব কি রূপার মতো এই রূপার মাথায় আগের মতো যন্ত্রণা হতে লাগলো আগের মতো সবকিছু ভাঙচুর করতে ইচ্ছা করলো সাকিব রূপাকে খেয়াল করেনি রূপা দৌড়ে সায়লা বেগমের কাছে গেল রূপার চোখগুলো অদ্ভুত রং ধারণ করেছে অস্বাভাবিক লাগছে রূপাকে রূপার অবুজ এখন no está lo de Galo শায়লা বেগম রূপাকে দেখে ঘাবে গেল রূপার এই রূপ সায়লা বেগম চিনে রূপা যখন অস্বাভাবিক হয়ে যায় তখন এমন দেখায় রূপাকে রূপা ফুপাতে ফুপাতে বললাম আমি বাসায় যাব এক্ষুনি বাসায় যাবো সায়লা বেগম কথা না বাড়িয়ে রূপাকে নিয়ে বাসার উদ্দেশ্যে চলতে লাগলো এত মানুষের ভিতরে যদি রূপা পাগলামি করে তাহলে মান সম্মানের প্রশ্ন শায়লা বেগম বুঝতে পারলো না রূপা কেন এমন আচরণ করছে রূপা তো স্বাভাবিকই ছিল বাসায় এসে ক্লান্ত মুখে সোফায় বসে রইল সায়লা বেগম অনুষ্ঠান শেষ না হতেই চলে আসতে হলো রূপার হঠাৎ হলোটা কি তাও বুঝতে পারছে করছে প্রায় স্বাভাবিক হয়েছিল রূপা আবার কেন এমন করছে এত বড় সাইক্রেটিস হওয়া সত্ত্বেও মাঝে মাঝে রূপার ব্যাপারে মাথা কাজ করে না সায়লা বেগমের আর রূপার প্রতি অসম্ভব মায়াই পড়ে গেছে ওর সাথে কোনো প্রকার খারাপ করতে পারে না সায়লা বেগম হয়তো নিঃসন্তান হওয়ার জন্য মায়াটা আরও তীব্র রূপার প্রতি কারো কিছু না বলে রূপাকে নিয়ে চলে এসেছে আদিত্য চৌধুরী যদি খোঁজ করে ছায়লা বেগমের মনে হলো ফোনে একবার জানিয়ে দেওয়া উচিত রূপা এমন অসময়ে পাগলামের জন্য নিশ্চয়ই রেগে যাবেন আজিত চৌধুরী রূপা খেপা বাঘিনীর মতো বসে আছে রূপার বুক ফেটে কান্না আসছে সাকিব অন্য মেয়ের সাথে কেন কথা বললো আবার ছবিও তুললো রূপা থাকতে সাকিবের কেন দরকার অন্য মেয়ের সাথে কথা বলার সাকিব ভার্সিটি টিউশনি আরও কত জায়গায় যাই তখনও কি এভাবে মেয়েদের সাথে কথা বলে এই বিষয় নিয়ে কখনো ভাবা হয়নি রূপার এমন ছন্দ রূপার মনে কখনোই ঢোকেনি রূপার ড্রেসিং টেবিলের কাছে রাখা ফুলদানিটা ছুঁড়ে মারল সায়লা বেগমের

তো মানুষ কে রূপার সাথে কি বিয়ব করেছে কে জানে উদ্ভ্রান্তের মতো রুম থেকে বের হয়ে আসলো রূপা খুদ্রগণতে বলল আমি আবার ওইখানে যাবা ছায়া বেগম ব্যস্ত হয়ে বলল কি হয়েছে তোর কেও কি তোর সাথে খারাপ বিয়ব করেছে আমার কাছে বলন তো তো ছায়া বেগম রূপার সাথে একটু ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে রূপার মাথায় হাত বুলিয়ে আদরার গলায় বলল কি হয়েছে আম্মটার আমার বলো রূপা বলল একটা মেয়ে আমার সাথে খারাপ বিয়ব করেছে ওই মেয়ের সাথে আমার কথা আছে চলো ছায়লা বেগম বলল আরে এইটুকু বিষয়ের জন্য কেউ এমন করে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম তখনই তো আমার কাছে এসে বললেই হতো আমরা দুই মা মিলে মেয়েটার হাত পা ভেঙে দিতাম রূপা বলল কিছু করতে হবে না তোমার তুমি আমার সাথে চলো ছায়ালা বেগম বলল এখন আর কোথাও যেতে হবে না এখন একটু ঘুম দে আর ওইখানে গিয়েই বা কি করবি এখন অত মানুষের ভিতরে কারো সাথে সিনকেট করলে মানুষ খারাপ বলবে রূপা বললাম আমি কোনো খারাপ বিহেভ করবো না তুমি যাবে কি না বেগম চোখ রাঙিয়ে বললাম আমি তোকে চিনি এখন কোথাও যেতে হবে না সায়লা বেগমের কোনো কথা মানতে রাজি না রূপা সোফার উপরে থাকা সাইড গ্লাসটা টা চুলে মারে সায়লা বেগম কিছু বলতে গিয়েও থেমে যায় বলে আর কি হবে ওর মাথা ঠিক থাকলে ও তার এমন করতো না কত লッキ ভদ্র ছিল রূপা ছাইলা বেগম একটা ক্ষীণ নিশ্বব্দ ফেলে বলল চল গাড়িতে বসে ফুপছে রূপা ছাইলা বেগম സംকায় পড়ে গেল কিসের জন্য রূপা আবার অনুষ্ঠানে যাবে গাড়ি থামাতেই নেমে যায় রূপা গেটের ভিতরে ঢুকে আশেপাশে কাউকে খুঁজতে থাকে ছাইলা বেগম রূপাকে অনুসরণ করছে কি করে বসে রূপাকে জানে তীব্র বেগে একটা মেড়ের দিকে ছুটে যায় রূপা ছাইলা বেগম বুঝতে পারল রূপাশে কাঙ্ক্ষিত মানুষটাকে খুঁজে পেয়েছে ছাইলা বেগমকে উপেক্ষা করে রূপা চর বসিয়ে দেয় শাকিরের সাথে বসে থাকা সেই মেয়েটার গালে দিকে সবাই হা করে তাকিয়ে আছে মেটা হতবন্ধ হয়ে দাঁড়িয়ে রইল মুর্তের মতো হতবন্ধ ভাব কাটিয়ে মেটি বলল হোয়াট ইজ দিস মেটা বোধাই কি বলবে খুঁজে পাচ্ছে না এভাবে অপরিচিত কেউ যদি এসে কারো গালের চোর मारे সবারই তো বিস্ময় লেগে যায় একটু দূরে দাঁড়িয়ে ছিল সাকিব রূপা চোখ করে মেটির দিকে তাকিয়ে আছে সাকিব দ্রুত গতিতে সেখানে আসলো সাকিবও জতরীতি হা করে তাকিয়ে রইল আর কিছুই বলছে না সাকিব বলল আরে রূপা কি হয়েছে কি তুমি ওর গালে থাপ্পড় দিলে কেন মেটি বলল সাকিব তুমি ওকে সিনো কি অবস্থা দেখো ওর থেকে এসে চড় মারলো রূপার দিকে তাকিয়ে আবার মেয়েটি বলল এই মেয়ে প্রবলেম কি তোমার মাথায় সমস্যা নাকি কি হয়েছে কি তোমার রূপাকে এভাবে কথা বলায় সাকিবের গায়ে লাগলো সাকিব বলল রূপা তুমি ওকে থাপ্পড় দিলে কেন রূপা ঘিন্ন ভরা দৃষ্টিতে তাকিয়ে সাকিবকে বলল সেটা তোর কাছে বলতে হবে ক্যাক্টার লেস কোথাকার রূপা এই কথাটা কাকে বলল ঠিক বুঝতে পারলো না সায়লা বেগম ভা কেন ক্যার্টারলেস বললো সাকিবকে থাকিব কিছুই বুঝতে পারলো না শায়লা বেগম পাশে থাকায় কিছু বলতে পারলো না শায়লা বেগম বিনয়ী গলায় বললো প্লিজ মা তুমি ওর আচরণে কিছু মনে করো না এইটুকু বলে সায়লা বেগম থেমে আবার ইশারাই বলল ওর মাথায় সমস্যা আছে মাথায় সমস্যা থাকলে সেই মানুষকে আর কি বলা যায় মেয়েটা শুধু বললো ইট ওকে আনটি পাশ থেকে এক ভদ্র মহিলা বলল মাথায় সমস্যা পাগলা করাতে রাখলেই তো পারেন নয়তো মানুষকে এভাবে দালাতন করবে কথাটা শায়লা বেগমের মনে যতটা লাগলো তার চেয়ে বেশি লাগলো সাকিবের মনে দৈর্য রূপার উপার তাইয়ের প্রতি উত্তরে কি আর বলা যায় ভদ্র মহিলার দিকে তেরে গেল রূপা হায়লা বেগম রূপার হাত ধরে ফেললো রূপা মহিলাটার দিকে চোখ লাল করে তাকিয়ে বলল আমি পাগলা যাব কেন তুই যা পাগলা কারোতে হাতা কাটা ব্লাউজ পরে অসভ্য বেহা মহিলা রূপার কথা শুনে সবাই ভেবা খেয়ে গেল মহিলাটা চরম অপমান বোধ করছে মহিলাটা কিছু বলতে গেল কড়া গলাই কিন্তু শায়লা বেগম হাত ধরে টেনে রূপাকে নিয়ে গেল আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে রূপাকে জোর করে গাড়িতে বসালো আদিত্য চৌধুরী এইসব কাণ্ড দেখেনি তো দেখলে বলবে রূপাকে ওর বাবা মায়ের কাছে দিয়ে আসতে অন্যের মেয়ের জন্য নিজের মানসম্মান কেউই চাইবে না সারা পথে রূপাকে রাগালো বেগম রূপার এমন আচরণের জন্য বেগম লজ্জিত মেয়েটা রূপাকে এমন কি বলল, সত্যি যার জন্য রূপা এভাবে রেগে আছে সায়লা বেগম যত যাই কিছু জিজ্ঞেস করছে রূপা নির্বিকার একটা কথাও বলছে না একটু পর ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠলো রূপা অভিমানে গলায় বলল সবাই আমায় পাগলা দিয়ে আসতে বলে আমায় পাগলা গরতে দিয়ে আসো রূপাকে পাগলা কারতে দিয়ে আসাটা কতটা যুক্তিসঙ্গত রূপার যদি মানসিক উন্নতি না হয় তবে ওকে এভাবে শায়লা বেগমের কাছে রেখি কি লাভ হঠাৎ রূপার এমন অ্যাবনর্মাল আচরণের কারণ খুঁজে পাচ্ছে না সাকিব রূপা ওকে ক্যাকটেনলেস বলল কিন্তু কেন আর হঠাৎ মেয়েটির গালে চড় দিল কেন অনেকক্ষণ পর আসল বিষয়টা সাকিবের মাথায় আসলো মেয়েটির সাথে কথা বলার কারণ কি রূপা ওকে ভুল বুঝাচ্ছে কোনো মেয়ের সাথে কথা বলার কারণে কেউ এমন করে রূপার অন্তত জিজ্ঞেস করা উচিত ছিল মেয়েটাকে সে কতক্ষণ ধরে রূপাকে খুঁজতেছিল সাকিব কোথাও ছিল না হঠাৎ একটা বিষয় মনে মনে পড়তেই সাকিব চিন্তায় পড়ে গেল রূপা তো আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিক না রূপার আচরণে স্বাভাবিক মানুষের চেয়ে কিছুটা ভিন্নতা রয়েছে রূপা ছোটখাটো বিষয় নিয়ে অনেক বড় কাণ্ড ঘটাতে পারে এমনকি রূপা কোনো কারণে কষ্ট পেলে নিজের শরীরে আঘাত করতেও বিন্দু মাত্র বিচলিত হয় না সাকিবের চিন্তা ক্রমে ক্রমে গাঢ় হতে লাগলো সত্যিকারে একটা চিন্তায় পড়ে গেল সাকিব রূপা তো সাকিবের কথার কোনো যুক্তি শুনতে চায় না রূপা যেমনই হোক সাকিব তো রূপাকে ভালোবাসে আর এই ভালোবাসা সব ধরনের সমস্যা উপেক্ষা করতে পারে সাকিবের মাথায় এখন একটা চিন্তায় কাজ করছে রূপা যেন ওর ক্ষতি না করে যেভাবেই হোক রুবাকে বুঝিয়ে ঠিক করতে হবে রুবা তো এমনই ওর প্রতি রাগ করেই বা কি হবে দিনটা ভালোই যাচ্ছিল সাকিবের হঠাৎ ঝামেলা বেড়ে গেল রুবার ঠোঁটে চুমু খাওয়ার কথা ভাবতেই সুরে উঠতে সাকিব কত সুন্দর মূর্ত নষ্ট হয়ে গেল কি এক আদায়রা কারণে সব ভাবনা চিন্তার অবসান ঘটিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলো সাকিব রূপার জন্য মনটা বড্ড ছটফট করছে বিছানার উপর আচ্ছা অবস্থায় বসে রইলো রূপা অশান্তি লাগছে রূপার কখনো উঠে বসে কখনো একটু হাঁটে আবার বালিশে হেলান দিয়ে আচ্ছা অবস্থায় বসে থাকে অস্থিরতা কাটিয়ে উঠতে পারছে না রূপা রূপার মনে এখন ঠিক অস্থিরতা কাজ করছে না রূপার মনে এখন কাজ করছে সাকিবের উপর খুব রূপা মনে মনে সাকিবের সাথে কথা না বলার দৃঢ় প্রতিজ্ঞা করছে সাকিব কেন অন্য মেয়ের সাথে কথা বলতে গেল সাকিবের সামনে বসে ওই মহিলা আর মেয়েটা অপমান করলো রূপাকে অথচ সাকিব কোনো প্রতিবাদ করলো না তীব্র অভিমান ছেড়ে দাস্তে রূপার মনে চাপা কষ্ট কাজ করছে রূপার মনে রূপা মনে মনে ভেবে নিল রুম থেকে থেকে কয়েকদিন বের হবে না সাকিবের সামনেও পড়বে না যত ইচ্ছা মেয়েদের সাথে কথা বলুক রংডং করে কথা বলুক বিভিন্ন যুক্তি দিয়ে মন থেকে কষ্ট দূর করাতে চেষ্টা করছে রূপাম অবাধ্য চোখ জোড়া বুঝে সই রইল নিজেকে ঘুমে মগ্ন রাখার চেষ্টা করছে যথারীতি সাকিব বাসে এসে রূপার রুমটার দিকে তীব্র কৌতূহলী দৃষ্টিতে তাকাচ্ছে তার দিকে নীরব একটা পরিবেশ বিরাজ করছে সাকিব হয়তো আশা করেছিল বাসে এসে রূপা চেঁচামেচি শুনবে কিন্তু সেরকম কিছুই হলো না সায়লা বেগম রূপার রুমের পাশে একটা ইজি খুব আয়েস করে বসে রইল সাহেলা বেগমের ভাবভঙ্গি খুব স্বাভাবিক সাকিব আড়ালে দাঁড়িয়ে সাহেলা বেগমের দৃষ্টি থেকে নিজেকে আড়াল করে রূপার রুমটার দিকে তাকিয়ে রইল অনেকক্ষণ দাঁড়িয়ে রইল সাকিব তেমন কোনো লাভ হলো না রূপার কোনো খোঁজ নিতে পারল না থাকিব হতাশে রুমে চলে গেল থাকিব এরকম পরিস্থিতির উপর যেন খুব বিরক্ত হচ্ছে বিকালে রূপা সাদে গেলে সবটা বুঝিয়ে বলবে এছাড়া এখন আর কোনো উপায় নেই সাকিব রুমে এসে গোসল ছেড়ে নিল শরীরটা খুব ফ্রেশ লাগছে গোসলের পর চা কফি খাওয়া সাকিবের অভ্যাস দক্ষ হাতে চা তৈরি করে দীর্ঘদিন এভাবে থাকতে থাকতে সব কাজই মোটামুটি নিজের শিখে নিয়েছে সাকিব বিছানায় অবস্থায় বসে কাপে চুমুক দিচ্ছে আর বইয়ের পাতায় একটু একটু চোখ বোলাচ্ছে সাকিবের চোখে ডাক্তারের দেওয়া সেই মোটা ফ্রেমের চশমাটা বই পড়ার সময় ছাড়া চশমাটা চোখে দেয় না সাকিব চশমা পড়তে তেমন ভালো লাগে না আর চশমা পড়লে চেহারাই কেমন একটা হাবা হাবা ভাব চলে আসে শাকিব নিজেকে বইয়ের পাতায় মগ্ন রাখতে চাইলে রাখতে পারছেনা বারবার রূপার কথা মনে পড়ছে সাকিব চায়ের কাপটা বেডসাইডে রাখল বইটার চশমাটাও রেখে দিল সাকিব চোখ বুজে আজকে প্রোদিনের সব ঘটনা আরেকবার ভেবে নিল আজকের দিনটা সাকিবের কাছে অনেকটা স্পেশাল কারণ রূপার টোটার প্রথম চুমু খেয়েছে সম্পূর্ণ অন্যরকম ছিল অনুভূতিটা কেমন তিক্ত একটা অনুভূতি এমন অনুভূতি কখনো ভোলান নাই এই সব ভাবতে ভাবতে ঘুমের রাজ্যে চলে যায় সাকিব রূপা অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে ঘুমে মানুষ সব মান অভিমান ভুলে থাকতে পারে ঘুমকি একটা অদ্ভুত জিনিস রূপা কিছুতেই রুম থেকে বের হতে চাচ্ছে না নিজেকে ব্যস্ত রাখতে চাচ্ছে তাই টেবিলের কাছে রাখা খাতার পেন্সিলটা হাতে নিল রূপার কেন জানি হঠাৎ মনে হলো সে খুব ভালো ছবি আঁকতে পারে রূপার সাথে মাঝে মাঝে অদ্ভুত কাণ্ড ঘটে মাঝে মাঝে রূপার মনে হয় সে অনেক কিছু জানে এটা কেন মনে হয় রূপা জানে না আর জানতেও চায় না এইসব নিয়ে ভাবতে গেলে রূপার মাথায় পেন হয় অথচ সায়লা বেগম সবসময় রূপাকে এইসব নিয়ে ভাবতে বলে মাঝে মাঝে এই কারণে সায়লা বেগম প্রতি চরম বিরক্ত হয় রূপা রূপা অবচেতন মনে সবে আঁকতে চেষ্টা করলম রূপার ধারণা মিথ্যা না আসলে সুন্দর করে সবে আঁকতে পারে রূপা রূপা অবাক হয়ে যাই এর আগেও কেন রূপার মনে হলো না যে এত সুন্দর করে ছবি আঁকতে পারে যদি জানতো তাহলে সাকিবের একটা ছবি আঁকত এখন তো সাকিবের সাথে রূপার রাগ তাই সাকিবের ছবি আঁকার কথা মাথায় আনছে না রূপা ঘুম থেকে উঠে সাকিব দেখে প্রায় সন্ধ্যা হয়ে গেছে সাকিব তড়িঘড়ি করে সাদে যাই সাদে নেই রূপা রূপা হয়তো আরো আগে এসে সাকিবের জন্য অপেক্ষা করে চলে গেছে সাকিবের নিজের উপর মেজাজ খারাপ হচ্ছে অস্থির হয়ে সাদে পাইতারা করতে লাগলো হঠাৎ সাকিবের মনে হলো এখন আর অপেক্ষা করে লাভ নেই তাই সাকিব যেভাবে হোক রূপার রুমে যাওয়ার জন্য